লড়ায়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়ায়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন দিন আসবে কর করো যদি ভয় কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির জাফরের বেশে কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির জাফরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়